Hello guys, welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম।
তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো, তোমরা অবশ্যই কমেন্টে লিখবে। আর আজ আমি তোমাদের মাঝে video নিয়ে আসলাম, সফল হতে চাও, কীভাবে সফল হতে হবে, আমার নলেজের কিছু জ্ঞান তোমাদের সঙ্গে শেয়ার করতে। তো চলো পুরো video দেখবে, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দেবে, আর যদি তোমাদের উপকারে আসে তাহলে অন্যদের মাঝেও শেয়ার করে দেবে। video দেখার সঙ্গে সঙ্গে কিন্তু একটা লাইক অবশ্যই করে দেবে। তুমি কিভাবে সফল হতে চাও? যদি সফল হতে চাও তাহলে তোমার জীবনে একটা কারণই যথেষ্ট। একটা কারণেই জীবনকে অনেক কিছু পরিবর্তন করতে পারে। কিছু করার জন্য একটা কারণ কিন্তু খুব ইম্পর্ট্যান্ট। একটা কারণে যথেষ্ট নিজেকে যোগ্য প্রমাণ করার জন্য। হতে পারে সেই কারণটা কেউ তোমার মন ভেঙেছে বলে, হতে পারে সে কারণটা কাউকে যোগ্য জবাব দেবে বলে, হতে পারে সবার সামনে কেউ তোমাকে অপমান করেছে বলে, হতে পারে তোমার বাবা মায়ের কষ্ট দেখে তোমাকে সাফল্যের দুয়ারে নিয়ে যাবে। তবে শুধু কারণই যথেষ্ট নয়, কারণের সাথে দরকার তোমার জেদ আর তোমার চেষ্টা। তোমার ক্ষমতা আর শারীরিক শক্তি এগুলি নেই, কিন্তু তোমার জেদ আর তোমার চেষ্টা থেকে ক্ষমতা আর শক্তির উৎপত্তি। আছে কি তোমার কাছে সে কারণ যেটা তোমাকে ঘুমোতে দেয় না, যেটা তোমাকে প্রতি রাতে কাঁদায়, যেটার জন্য তুমি শান্তিতে আনন্দে উপভোগ করতে পারো না? আছে কি সেই কারণ যেটার জন্য নিজেকে বের করে নিয়ে আসতে চাইছ এই মূল্যহীন কর্মগুলোর থেকে? কারণ অবশ্যই আছে তোমার কাছে, যে কিন্তু সেই কারণগুলোকে তুমি নিজের ধরন বানাতে পারছো না। কিসের ভয় তোমার? হেরে যাওয়ার? হেরে তো সেদিনই গেছো যেদিন ওই কারণগুলো ভুলে তুমি স্বল্পক্ষণের সন্তুষ্টিতে মেতেছিলে। জানো তো, তুমি চাইলে এই কারণগুলোকে নিজের অস্ত্র বানাতে পারো, নইলে এই কারণগুলোই তোমাকে শেষ করতে পারে। আমি জানি তুমি জীবনে কিছু করতে চাও, এই কারণগুলোকেই লক্ষ্য করে আজ আছে তোমার কাছে কারণ, তাও কারণগুলোকে উপেক্ষা করে বিন্দাস শুয়ে আছো। তুমি শুয়ে কাটাচ্ছ কেন? কোথায় তোমার জেদ, কোথায় তোমার চেষ্টা? মনে মনে ভাবছ দেখিয়ে দেব তাদের, সেইটার জন্য আজও কিছু করছো না কেন তুমি? যারা নিজের যন্ত্রণাকে নিজের অস্ত্র বানাতে পারে তারাই এই দুনিয়াতে রাজ করবে। আর যন্ত্রণা পেয়ে লুকিয়ে পড়বে অন্ধকারে, তারা কী করে নতুন ভোরের আশা দেখাবে? তুমি ব্যর্থ হয়েছ, দুঃখ পেয়েছ, কিন্তু এদের কারো যায় আসে না। তাহলে কার অপেক্ষায় করছো তুমি? কে তোমাকে পথ দেখাবে? কে তোমার সাথে এই খারাপ মুহূর্তে একটুকু চলবে? কেউই না। তোমার খারাপ সময়ে কেউ কখনোই আসবে না। যখন তোমার মধ্যে সূর্য আছে, কেন তুমি মোমবাতির আলোয় ভয় পাচ্ছ? আছে সেই স্বপ্ন তোমার, যেটা রাতে ঘুমোতে দেয় না তোমায়। তাও সকালে উঠে তুমি মোবাইলে প্রথম তোমার ফোনের নোটিফিকেশানটা চেক করো। তুমি আগে নোটিফিকেশান চেক করছো, কিন্তু তোমার স্বপ্ন তোমাকে বোঝাতে চাইছে তার গুরুত্ব, কিন্তু তুমি কষ্ট দুঃখ পেয়ে তাকে ভুলতে চাইছ। তুমি জানো এই কারণটাই একমাত্র তোমার রাস্তা, একমাত্র উত্তর তোমার প্রশ্নের। তাহলে কেন তুমি নিজেকে ঢেকে রাখছ? কারণ তোমার কাছে আছে, তবুও কেন তুমি এগোতে পারছো না? কেন? প্রশ্ন করো নিজেকে। আর অপেক্ষা করো না তুমি। তোমার স্বপ্ন তোমার কাছে আসবে না, তোমাকে তার কাছে যেতে হবে। পরিশ্রম করে প্রত্যেক মুহূর্তে লড়ে। ভুলে যেও না, এই কারণগুলোকে সর্বদা মনে রাখো। এই কারণগুলাই তোমাকে লক্ষ্যে পৌঁছতে, উপরে উঠাতে নিয়ে যাবে। আর এই কারণগুলোকে সাথে নিয়ে তুমি তোমার জীবনে এগোও। যখনই তোমায় হার মানতে ইচ্ছে করবে, তখন তুমি এই কারণগুলোকেই মনে করবে। এই কারণগুলোকে মনে করলে তুমি দেখবে আবার উঠে দাঁড়াতে পারবে। তুমি যদি সফল হতে চাও, সেই দুঃখ, সেই অপমান, সেই অপবাদ তুমি এগুলি কখনো ভুলে থাকতে পারবে না। যদি ভুলে থাকো, তাহলে তুমি কখনো সফল হতে পারবে না। এগুলিকে সর্বদা তুমি মনে রাখবে। যদি মনে রাখো, তাহলে তুমি দেখবে এই দুঃখ কষ্টকে মনে করে তুমি একদিন সফল হতে পারবে। পৃথিবীতে কেউই পারফেক্ট নয়, কিন্তু কোনো কিছুই অযোগ্য নয়। প্রত্যেকেরই একটা জায়গা থাকে, সেখানে সে সেরা। দেরিতে হবে, কিন্তু ঠিক হবে। তুমি যা চাও তাই হবে। মনে রেখো, সময়টা খারাপ, কিন্তু জীবনটা নয়। শুধু অপেক্ষা করো ভালো সময়ের।
মনে রাখবে, বাচ্চা যেমন হোঁচট খেলে হাঁটতে শিখে, তেমনি কারণ যদি মনে রাখো তাহলে তুমি জীবনের লক্ষ্যে পৌঁছতে পারবে। তোমার জেদ আর তোমার ক্ষমতা তোমাকে লক্ষ্যে পৌঁছে দেবে। ছোটোবেলায় আমরা একটা পয়েম পড়েছিলাম, বাংলা কবিতা পড়েছিলাম, পারিব না এ কথাটি বলিও না আর, একবার না পারিলে দেখো শতবার। তাহলে তুমি কেন নিজে দুঃখ পাচ্ছ? তুমি একবার ব্যর্থ হয়েছ বলে কেন দুঃখ পাচ্ছ? তুমি আগামী দিন, আজকে দুঃখ পেয়েছো, আগামী দিন সফল অবশ্যই হবে, সফলতা তুমি পাবেই। তুমি তোমার চেষ্টা করে যাও। তোমার জেদ আর চেষ্টা যদি থাকে তাহলে ক্ষমতার শক্তির উৎপত্তি হবে, তাহলে তুমি তোমার কাজ অবশ্যই করতে পারবে। আর যার ক্ষমতা আছে তার সব আছে। তুমি তোমার জেদ আর চেষ্টাকে কাজে লাগাও, তাহলে কিন্তু ক্ষমতা অবশ্যই চলে আসবে।
সফল হতে কে না চায়, কিন্তু কয়জন জীবনে সফলতা অর্জন করতে পারে এটা কিন্তু মনে রাখলে চলবে না। ভালো অভ্যাস আর পরিশ্রমই তোমাকে সফলতার দ্বারে পৌঁছাতে সাহায্য করবে।
সুশৃঙ্খলা মানুষের জীবনে খুব গুরুত্বপূর্ণ। আপনাকে আপনার জীবনে কিছু স্বাভাবিক এবং খারাপ অভ্যাস ত্যাগ করতে হবে। এমনকি যদি তারা আপনাকে সাময়িকভাবে খুশি করে, তবে আপনাকে অবশ্যই আত্মনিয়ন্ত্রণ, অনুপ্রেরণা এবং আপনার সময় এবং অগ্রাধিকারগুলিকে কার্যকরভাবে পরিচালনা করার ক্ষমতা অর্জন করতে তাদের ছেড়ে দিতে হবে, যা সাফল্য অর্জনের জন্য অপরিহার্য। আপনি যদি জীবনে সফল হতে চান তবে আপনি কঠোর পরিশ্রমকে এড়াতে পারবেন না। আপনাকে অনেক পরিশ্রম করতে হবে, অনেক ঘুমহীন রাত থাকবে যেখানে আপনাকে খুব পরিশ্রম করতে হবে। এছাড়াও জীবনের সমস্ত মজার জিনিসগুলো মিস করুন, দেখবেন শেষ পর্যন্ত আপনি আপনার লক্ষ্য অর্জন করেছেন। তোমার কারণ বা তুমি কেন সফল হতে চাও জীবনে, এটা অবশ্যই জানিও কমেন্টে। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Bye bye, thank you.